জামাতের একজন কেন্দ্রীয় নেতা জানিয়েছেন যে তাদের দল ৩০০ আসনেই প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে, কিন্তু জামাত আসলে শেষ পর্যন্ত কতটি আসনে নির্বাচন করবে সেটা এখনও নিশ্চিত নয়। এটা অনেকাংশে নির্ভর করবে নির্বাচনী সমঝোতা এবং জোটের উপর, যেটা আসলে পরিষ্কার হতে আরও কয়েক মাস সময় লেগে যেতে পারে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে জামাত প্রার্থীদের একটি বড় অংশ এরই মধ্যে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেছেন, তারা এলাকায় যাচ্ছেন এবং মানুষের সঙ্গে সংযোগ তৈরি করার চেষ্টা করছেন। এই যখন অবস্থা, তখন জামাতের একজন কেন্দ্রীয় নেতা, যিনি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং রংপুর অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত, রংপুর এবং দিনাজপুর, তিনি একটা চাঞ্চল্যকর দাবি নিয়ে হাজির হয়েছেন, বা চাঞ্চল্যকর দাবি বা চাঞ্চল্যকর মন্তব্য বলতে পারি। রংপুরে একটি সংবাদ সম্মেলনে তিনি বলেছেন যে রংপুর অঞ্চলের যে ৩৩টি আসন আছে, এই ৩৩টি আসনই জয়ের ব্যাপারে তারা আশাবাদী এবং তিনি যেটা বলছেন যে তাদের প্রার্থী তালিকা এরই মধ্যে চূড়ান্ত হয়েছে এবং রংপুর অঞ্চলের প্রার্থীরা নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেছেন এবং তারা ৩৩টি আসনে জয়ের জন্যই কাজ করছেন। তার এই দাবি নিয়ে এক ধরনের বক্তব্য নিয়ে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে, যেটা বলছি। এমনিতে রংপুর জেলায় যে জামাত আগে নির্বাচনে কখনো খুব একটা ভালো করেছে এমন কোনো নজির নেই। আমরা যেটা জানি যে রংপুর সবসময় জাতীয় পার্টির একটা প্রধান ঘাঁটি এবং এরশাদ যতদিন বেঁচে ছিলেন জাতীয় পার্টি রংপুরে এককভাবে জয়ী হয়েছে। সেখানে আওয়ামী লীগের ভোটও আছে বেশ, জামাতও কিছু ভোট পেয়েছে। তবে দিনাজপুরে যেটা জামাত থেকে আগে এমপি নির্বাচিত হয়েছেন এবং দিনাজপুর অঞ্চলে জামাতের একটা বড় ধরনের প্রভাব রয়েছে। কিন্তু জামাতের এবার যে নির্বাচনী ট্যাকটিক্স দেখা যাচ্ছে বা নির্বাচনী যে কৌশল, সেটা উত্তরবঙ্গ তাদের প্রচার প্রচারণা একটা প্রধানতম এলাকা এবং যতদূর আমি জানতে পারি উত্তরাঞ্চলে তারা নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে সর্বশক্তি নিয়োগ করবে এবং আগামী ৪ জুলাই রংপুরে জামাতের একটা মহাসমাবেশ হবে এবং সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবং কিছুদিন আগে মুক্তি পাওয়া দলটির কেন্দ্রীয় নেতা এটিএম আজহারুল ইসলাম প্রধান বক্তা হিসেবে থাকবেন। আজহারুল ইসলামের নিজের বাড়িও রংপুর। তো সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশে এক ধরনের নির্বাচনী আবহাওয়া তৈরি হচ্ছে ধীরে ধীরে, যদিও নির্বাচন এখনো ৮ মাস বাকি। তবে যেটা দেখা যাচ্ছে নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা ছিল সেটা অনেকটাই কেটে যাচ্ছে এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনে তাদের সর্বশক্তি নিয়োগ করছে। এক্ষেত্রে জামাত তাদের ইতিহাসে সবচেয়ে বড় টেস্ট হিসেবে এই নির্বাচনটাকে নিচ্ছে এবং তারা আশা করছে যে নির্বাচনে এক ধরনের চমক তারা তৈরি করতে পারে। কিন্তু শেষ পর্যন্ত ভোটের রাজনীতিতে জামাতের অবস্থান আসলে কোথায় সেটা নির্বাচন না হওয়া পর্যন্ত মন্তব্য করা কঠিন।